এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের উপর তাণ্ডব চালাচ্ছে ভারী মেঘ। কিছুক্ষণের মধ্যে শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের বাংলার বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম, এছাড়া সঙ্গে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ সারাদিন বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সকল জেলায় আকাশ প্রচণ্ড মেঘলা, তবে দেশের পূর্ব দিকে মেঘের ঘনত্ব অনেকটাই কম রয়েছে। চট্টগ্রাম বিভাগের দিকে আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। এদিকে দেখুন টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন গতকাল বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন বজ্রবাহী মেঘ নেই, তবে আমরা সরাসরি বজ্র বৃষ্টিবাহী মোড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো পরবর্তী চব্বিশ ঘন্টায় কেমন থাকবে। তো এদিকে কুমিল্লা থেকে শুরু করে এদিকে সিলেট আজ সকাল থেকে আকাশ পরিষ্কার এবং এখানে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, ধীরে ধীরে এই মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় ভোর সকাল থেকে আকাশ মেঘলা, শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া প্রচ্ছন্ন মেঘলা আকাশ রয়েছে। শৈলকুপা, মেহেরপুর, পাবনা, তারপর সিংড়া, এখানে দেখুন রাজশাহী থেকে শুরু করে মহাদেবপুর, মোহনপুর, নবাবগঞ্জ, আদমদিঘি, আক্কেলপুর, পাটনিটোলা, তারপর পঞ্চবিবি, বালুরঘাট, এখানে দেখুন বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘগুলো কেটে যেতে পারে। তবে উত্তরাঞ্চলে ধেয়ে আসছে ব্যাপক বজ্রসহ ঝড় বৃষ্টি, বিশেষ করে রংপুর বিভাগের উত্তরাঞ্চল, কুচবিহার এই এলাকায় শীতলকুচি, এখানে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে দেখুন দেবীগঞ্জ এবং বোদা, পঞ্চগড় এবং এদিকে দেখুন জলপাইগুড়ি, ধূপগুড়ি, উত্তরবঙ্গের এখানে বেশ কিছু এলাকায় বড় একটি এরিয়া জুড়ে ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এছাড়া বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। পশ্চিমবঙ্গের কাটোয়া, সিউড়ি, নলহাটি, তারপর এখানে দেখুন দুর্গাপুর, বর্ধমান একেবারে ভারী মেঘলা থাকতে পারে আকাশ। এছাড়া শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট একেবারে ভারী মেঘলা থাকবে। এদিকে দেখুন জামশেদপুর, চাকুলিয়া, তারপর পুরুলিয়া, মুড়ি এই সকল এলাকায় শুরু হয়ে যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া ভারতের রাঞ্চি সহ এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? আজ মঙ্গলবার দুই সেপ্টেম্বর নাগাদ দেশের উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আংশিক ব্যবসা গরম থাকতে পারে। তবে তুলনামূলক গতকালের চেয়ে আজকে গরমের মাত্রা অনেকটাই কম থাকতে পারে। এদিকে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জলছাড়া, বারিপাদা, বালুচরা, এখানে দেখুন খড়গপুর, হালদিয়া এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের দিকে যদি আমরা একটু দেখি, বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। রাতের মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু মৌলভীবাজার, কামালগঞ্জ অঞ্চল, তারপর ধর্মনগর, কুলাউড়া, তারপর এদিকে বালাগঞ্জ, বড়লেখা এবং চরকাই, সিলেট এবং এখানে ছাতক বাজার, এছাড়া এদিকে দেখুন জৈন্তাপুর, জকিগঞ্জ, এছাড়া হাইলাকান্দি, এই সকল জেলাগুলোর উপর বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বুধবার তিন সেপ্টেম্বর নাগাদ বাংলাদেশের অধিকাংশ এলাকায় দুপুরের আগে যদি আমরা একটু দেখি আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পর পরে নতুন করে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। দুপুর দুটা থেকে শুরু করে বিকেলের মধ্যে দেশের দেশের বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা শুরু হতে পারে। এদিকে দেখুন খুলনা বিভাগের কিছু কিছু এলাকায়, ঢাকা, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় প্রচণ্ড মেঘের আনাগোনা সঙ্গে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, তামলুক অঞ্চল, বারুইপুর, তারপর এখানে কলকাতা, খড়দা এই অঞ্চলের দিকে, বর্ধমান, তারপর এখানে দেখুন শৈলকুপা, ফরিদপুর, তারপর এখানে দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। সেটা পরবর্তী বাহাত্তর ঘন্টার আপডেটটা যদি আমরা একটু দেখি, দেশের উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চলে এখানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেখুন কলকাতা, তারপর চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, তারপর এদিকে রয়েছে মেহেরপুর এই অঞ্চলে, তারপর দেশের দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেশের একেবারে পূর্ব দিকে পাহাড়ি অঞ্চলের দিকেও কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বঙ্গোপসাগরের পূর্বাভাসে। বর্তমান আপাতত আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের বুকে এবং দক্ষিণ বঙ্গোপসাগর উত্তাল রয়েছে অলরেডি। ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে। উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বইতে পারে। উপকূলীয় সমুদ্র অঞ্চলে এখানে আজ সারাদিন এখানে বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজারের দিকে অথবা মহেশখালী, এখানে কলাপাড়া এবং বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল, সন্দ্বীপ, হাতিয়া, এখানে উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং এই ঘূর্ণাবর্ত সরাসরি ভারতের পশ্চিমবঙ্গের উপর আঘাত আনতে পারে এদিকে। এবং এরই ফলে আগামী বুধবার তিনে সেপ্টেম্বর নাগাদ হালদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা থেকে শুরু করে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, এখানে দেওঘর, গায়া, তারপর এখানে ভাগলপুর, মালদা এবং রাজশাহী বেশিরভাগ এলাকায় এখানে ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এটুকুর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।